তো আমি সকাল 6টার সময় উঠে পড়েছিলাম, আর উঠে পড়ে হচ্ছে আমি এখানে আলু কুটে ভেজে নিচ্ছি, আর আমি আটাও সেনে নিয়েছি, লই করা হয়ে গেছে আমার। আমি এখন রুটিটা করে নিয়েছিলাম। তো তারপরে দেখছি আমার মেয়ে, আমি এদিকে রুটি করছি আর আমার মেয়ে হচ্ছে এদিকে ঘর ঝাড়ু দিচ্ছে, কিন্তু আমি জানি না। তারপরে আমি দেখছি যে মেয়ে ঘর ঝাড়ু দিচ্ছে, তো আমি বলছি যে মারিয়া তোমাকে হচ্ছে ঝাড়ু দিতে হবে না, বলছে না মা তোমার কষ্ট হবে আমি করি, তাই বলছে। ও কিন্তু ওইটুকু মেয়েই, ওর কিন্তু অনেক বুদ্ধি। মেয়েরা তো সত্যি মায়ের জন্য মানে মায়েদের প্রতি মায়া করে, মানে মেয়ে মানুষরা। তো আমি তারপরে কিন্তু হচ্ছে রুটি তরকারি করার পরে হাজব্যান্ড খেয়ে চলে গেছে, মেয়েকে দুধ জাল করে খাইয়ে তারপরে আমি দুধ চা করেছিলাম। তো দুধ চাটা আমি একাই খেয়েছি। তো তারপরে হচ্ছে খেয়ে দিয়ে ভাবলাম যে যাই বিছানাটা গোছাই। তো তারপরে আমি বেডশিটটা চেঞ্জ করে তো বিছানার চাদরটা, এই চাদরটা আমি পেতে দিয়েছি। তারপরে বালিশের কাভারগুলোও আমি চেঞ্জ করে নিলাম। তো দেখতে থাকো আমার এই ছোট্ট ব্লগটি। তো এই যে আমার কিন্তু একদম পরিপাটি করা হয়ে গেছে বিছানা। তো আমার এই ওয়ালটা না হচ্ছে দেখতে খারাপ লাগছে, কিন্তু ওই সাইডে আমাদের হচ্ছে প্লাস্টার করা নেই, তার জন্য যখনই বৃষ্টি হয় তখনই কিন্তু ওই মানে পানি চুষে চুষে ওয়ালটা ওই রকম দাগ হয়ে গেছে। তো যাই হোক, কী আর করবো, ঘর যখন আবার মানে নতুন করে সারবো তখন ঠিক হয়ে যাবে। তো তারপরে আমার শোকেসের আয়নার কাজগুলো অনেক নোংরা হয়েছিল, তো তারপরে কলিন দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। তো কালকে আমি হচ্ছে হালকা পাতলা শুধুমাত্র ঘরে ঝুল হয়েছিল সেগুলোই ঝেড়েছি, তারপরে আর কোনো কিছু আমার সেরকমভাবে করা হয়নি কালকে। তার জন্য আমি ভাবলাম যে মেটকেসের উপরটা অনেক নোংরা হয়েছে, তো আমি পরিষ্কার করি। তো যেমন ভাবা তেমন কাজ আমি এই তো শুরু করে দিয়েছি। দেখো কত নোংরা জমেছে। তো প্রতিনিয়ত পরিষ্কার করলে এরকম নোংরা হয় না, কিন্তু আমারই আলসেমির জন্য এতটা নোংরা হয়ে গেছে। কারণ 3-4 দিনেরও বেশি হবে আমি এটা পরিষ্কার করেছিলাম না, তার জন্য 3-4 দিনের নোংরা এই যে অনেক হয়ে গেছে। তো আজকে ভাবলাম যে না, পরিষ্কার করে ফেলি। তো এই যে টিস্যু পেপার দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি, অনেক নোংরা হয়েছিল। তো কুলিন দিয়ে পরিষ্কার করলে অনেক সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। তো আমি তারপরে হচ্ছে ভালো করে জিনিসগুলো মুছে মুছে আবার নতুনভাবে সাজালাম। তো ঘর বাড়ি হচ্ছে পরিষ্কার থাকলে মানে নিজেকেও ফ্রেশ ফ্রেশ লাগে আর মনটাও ভালো লাগে। আর যেখানে তুমি থাকবে, মানে থাকবে, শুবে, বসবে, সেই জায়গাটা যদি তোমার পরিষ্কার না থাকে তাহলে সেখানে থাকতে কিন্তু ভালো লাগবে না। তো মানে ঘরটা হচ্ছে শান্তির জায়গা, তো সেটা যদি সবসময় পরিষ্কার করে রাখা যায় তাহলে ভালো লাগে, শান্তি লাগে। তো এখানে আমি এক এক করে এই যে সাজাচ্ছিলাম।
তো এইভাবেই কাজগুলো করে নিলে হচ্ছে তোমাদের শেয়ারও করতে পারি, আবার আমার কাজটাও করা হয়। তো হচ্ছে 4 বছর আগে একটা আমার হাজব্যান্ড আমাকে গোলাপ দিয়েছিল, তো ওই কাচের গ্লাসটা দেখালাম না, ওই গ্লাসটাই কিন্তু রেখেছিলাম অনেক যত্নে। তো এখন শুকিয়ে একদম হয়ে গেছে, তবুও আমি ওই গ্লাসটাই রেখে দিয়েছি। তো তারপরে আমি এই সোফাটা পরিষ্কার করে নিচ্ছিলাম আর কি। সোফার উপরে অনেক জামা কাপড় পড়েছিল, তো সেগুলো এক এক করে ভাঁজ করে আমি এই শোকেসের ভেতরে রাখলাম। তো এই শোকেসের থাকিটায় মেয়ের জিনিসেই লোড, মানে নিচের থাকিটায়ও মেয়ের জামা কাপড় মানে পুরো একদম লোড হয়ে আছে। তো আমি মানে আমার ঘর যেমন আমি যেমন করে রাখবো তেমন করেই থাকবে, কিন্তু বাচ্চা ঘরে বাচ্চা মেয়ে থাকলে যা হয় আর কি, মানে আমি হয়তো গুছিয়ে রাখলাম, আবার হয়তো এখানকার জিনিস ওখানে নিয়ে খেলবে, এখানকার জিনিস ওখানে রাখবে, এরকমটা করবে। তো বাচ্চা মানুষ থাকলে এরকম হয়। তো এই যে আমি কিন্তু সমস্ত কিছু আমার বেড, আমার রুমটা আমি পরিষ্কার ক্লিন করে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো। তো তারপরে আমি ভাবলাম যে ঘর তো পরিষ্কার করা হলো, এবার খেতে তো হবে, তার জন্য যাই রান্নাঘরে যাই। তো তারপরে আমি রান্নাঘরে চলে গেছিলাম রান্না করার জন্য। তো আজকে তেমন কিছু আমি করিনি, আজকে হচ্ছে ওই পালং দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা মালিশ করেছিলাম, আর হচ্ছে ডিম রান্না করেছিলাম। আর সকালে যে আলুটা ভেজেছিলাম ওই আলুটা, আর কোনো কিছু করিনি, ওটা দিয়েই আজকে আমরা খেয়েছি। তো রাত্রিবেলায় আবার হচ্ছে তরকারি, রুটি তরকারি হবে, তার জন্য আর তেমন কিছু করিনি, কারণ হাজব্যান্ড ছিল না বাড়িতে, শুধুমাত্র আমি। তো আমার জন্য আবার আমি অন্য কিছু করবো তাই ভেবে আর কোনো কিছু করিনি। আর ফ্রিজের ভিতরে মাছ ছিল, তো ভাবলাম যে না আজকে আমি একা আছি, আমি আর একা রান্না করে খাবো না, যেদিন হাজব্যান্ড বাড়িতে থাকবে সেদিন আমি রান্না করব। তো এখন আমি পেঁয়াজ রসুন এখানে দিয়ে দিয়েছি, আর এই যে মালিশটা এখন তেলে দিয়ে নেবো ভালো করে কষিয়ে কষিয়ে। তো এখনকার জিনিসের কোনো স্বাদ নেই। আগে পালংয়ের মানে শীষ পালং, এমনি পালংয়ের পাতা কিন্তু অনেক স্বাদ লাগতো রান্না করলে, আর এখন সেই স্বাদটা আর পাওয়া যায় না। তো আজকেও রান্না করেছি কিন্তু ওই রকম, এর আগের দিনও করেছিলাম, কিন্তু আগেকার মতো আর টেস্ট লাগে না। আগে সুন্দর লাগতো, মানে জাতামাতা করে রান্না করলেও কিন্তু অনেক সুন্দর লাগতো খেতে, কিন্তু এখন আর ওই স্বাদটা পাওয়া যায় না। তো যত দিন যাচ্ছে তত যেন মানে ভালো জিনিসগুলোর স্বাদ হারিয়ে যাচ্ছে। তো তারপরে এখানে ডিমগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। তো ডিম রান্না করলে আমার মেয়ে আবার খেতে চায় না, ও হচ্ছে ডিম পছন্দ করে না। ওকে যদি মাছ রান্না করে দিই তাহলে দুপুরবেলায় একবারই ভাত খাবে মাছ দিয়ে, তো তারপরে হচ্ছে আর অন্য কিছু দিয়ে খাবে না। তো আজকে এই দুদিন হচ্ছে খেতেও চাচ্ছে না মারিয়া কিছু। আজকে ভাত দিলাম ডিম দিয়ে, বলছে আমি খাবো না, তবুও সে কত কষ্ট করে তারপরে ওকে খাইয়েছি।
তো এই ডিমের তরকারিটা কিন্তু সুন্দর হয়েছিল খেতে, খুব টেস্টি হয়েছিল, ভালো লাগছিল। তো নিজের তরকারি মানে নিজের রান্না নিজে প্রশংসা করছি। তো হ্যাঁ, সত্যি ভালো হয়েছিল আজকে। আমি টমেটো দিয়েছিলাম একদম ব্লেন্ডারে পেস্ট করে, টমেটো, তারপরে হচ্ছে পেঁয়াজ, আদা সমস্ত কিছু দিয়েছিলাম। দিয়ে কষিয়ে, মশলাটা কষিয়ে ডিমটা রান্না করেছিলাম, অনেক ভালো লেগেছে খেতে। তো তারপরে রান্নাবান্না করে আমি ঘরে নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, welcome my new YouTube channel. আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।